বন্ধুরা, দু দুটো ইলিশ, এটা কিন্তু কোনো স্টোরের ইলিশ নয়। আমি জানি গেস্ট আসলে ডাকবে, গেস্ট আসলে বেল বাজাবে। সে কাটে দিন রাত, ভাত তো টকবক কইরে ফুইটেও সব পইরে গেল রে।
তোমার রান্না বান্না সব হয়ে গেছে?
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি ভালো আছি, খুব ভালো আছি। আর কালকে তো বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল। এখন এই এখন মানে বৃষ্টিটা ধরেছে, কিন্তু এত ভ্যাবসা পচানি গরম, মানে যেটা জাস্ট নেওয়া যাচ্ছে না। তা সকাল থেকে প্রচুর কাজ সেরেছি, কালকের জামা কাপড়গুলো শুকো দিয়েছি, তারপর ঘরদোর ঝাঁট দিয়ে পরিষ্কার করে ঘর মোছা টোছা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। রূপক বাজারে গিয়েছিল আর বাজার থেকে মাছ নিয়ে এসেছে। আর এই যে মাছের ব্যাগ, বেশ ভারী ওজন মনে হচ্ছে, অনেক মাছ আছে মনে হচ্ছে। তা চলো কলপাড়ে যাই। এত কি মাছ নিয়ে এসছো?
দেখো ভাই কি মাছ।
ও বাবা, পাবদা, একদম জ্যান্ত টাটকা পাবদা তো। আর সাথে ওরে বাবা, এটা কি? এত মাছ নিয়ে এসছো কেন?
কেন
কারা আসছে আজকে? এই দেখ, এই দেখো বন্ধুরা, দু দুটো ইলিশ।
আসছে? কোনো গেস্ট নিশ্চয়ই।
এটা কিন্তু কোনো স্টোরের ইলিশ নয়, একদম টাটকা মানে গঙ্গার ইলিশ, মানে আমাদের ডায়মন্ডের ইলিশ। তা এই সিজনে এই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম। তা চলো, আজ তো ছাড়িয়ে নিয়ে এসছে, এবার কাটা যাক। তা দেখে মনে হচ্ছে খুব ভালো হবে ইলিশগুলো।
তুমি যেহেতু বলেছো এর আগেও যে ইলিশ কেটে আনবে না, আমি বাড়িতে আমার মনের মতো করে কাটবো, সেই জন্য আমি আঁশ ছাড়িয়ে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ একদমই তাই, খুব ভালো করেছো। হ্যাঁ বন্ধুরা, কারা আসছে ব্লগটা দেখতে থাকো, গেস্ট তো আসছেই, আর গেস্ট কারা আসছে সেটা ব্লগটা দেখতে থাকলেই বুঝতে পারবে।
এমনি মাছটা ভালো তো?
খুব ভালো। চলো কেটে ফেলি। মাছ কেটে নিয়ে চলে এসেছি, আর মাছ কেটে একেবারে স্নান করে নিয়েছি। মাছ কাটার পর না স্নান না করলে কিরকম যেন একটা গিটগিট লাগে, তাই ওর জন্য স্নানটা করে নিলাম। আবার যদি অস্বস্তি হয় তো গরমকাল আছে, কোনো ব্যাপার না, আবার স্নান করব। তা এখন মাছে নুন হলুদ মাখাবো, মানে হলুদটা দিয়েছি, এবার ভুলে গিয়েছিলাম পাবদা মাছটা একটু গরম জল দিয়ে ধোবো। আসলে অন্যান্য মাছগুলো ইলিশ মাছ বাদ দিয়ে, ইলিশ আর চিংড়ি মাছ বাদ দিয়ে আমি সব মাছই একটু উষ্ণ গরম জলে ধুয়ে নিই। তাহলে কি হয়, অনেকে মাছে গন্ধ পায় দেখবে, সেই গন্ধটা থাকে না। যদিও ভালো করেই ধুয়ে নিয়েছি, তবুও একটা হ্যাবিট, যেটা ছোটবেলা থেকে মাকে দেখেছি, দিদা মাসি সবাইকে দেখেছি যে একটু উষ্ণ গরম জল করে মাছগুলো ধোয়া মানে ধুতে। তা সেই রকম মাছটা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে একবারে নুন হলুদ মাখাবো। আর পাবদা মাছটা সর্ষে পোস্ত দিয়ে আর ধনে পাতা দিয়ে করবো, আর ইলিশটা ভাপা করব। আর দেখি কি আম এনেছে না আমড়া এনেছে, সেই দিয়ে ডাল বানাবো। তা যদিও আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, এসে রাত্রেই খাবে, তা তবুও আমি মানে এবেলায় রান্নাটা করে রাখলে কি হবে, ওই বেলা একটু বসে গল্প করার সুযোগ থাকবে। শুধু গরম গরম ভাতটা করবো আর নাবিয়ে খেতে দেবো। তা চলো রান্নাটাকে সেরে ফেলি। আর তুমি কিন্তু ধনে পাতা আনোনি, ধনে পাতাটা আমাকে এনে দাও।
আমি যাচ্ছি বস, এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ, ভাপার জন্য প্রিপারেশন একদম রেডি। আর সর্ষেটাকে ছেঁকে দিয়েছি, এই দেখো সর্ষের মধ্যে কত ছিবড়ে থাকে, একটা চাটনিতে হয়নি, ডবল চাটনি দিয়ে ছেঁকে তারপরে দিয়েছি। আর এই ছিবড়েটা তো না ভীষণ অম্বল হয়, আর রাত্রিবেলা খাবে তো, তারপরে মামার যেহেতু শরীর ভালো না, সেই কারণে সর্ষেটা ছেঁকেই করছি। আমরা ঘরে নর্মালি খেলে সর্ষে ছেঁকে করি না। এবার ঢাকা দিয়ে তারপরে গ্যাসটাকে অন করব। পাবদা মাছটাকে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি এবেলার মতন। আমাদের তো সেই খেলনাবাটির সংসার, দু চারটে ভাত হয়, তাও আবার ভাত থেকে যায় রাত্রিবেলা। এই এইটুকুনি ভাত করি, তাও কালকে রাত্রিবেলা এতটুকু ভাত ছিল, সেই ভাতটা আমি মানে আমাকে খেতে হয়েছে। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আমড়া কাটা হয়ে গেছে, আমড়া দিয়ে ডাল করব। আর পটলটা রাত্রিবেলা গরম গরম ভাজবো, যদি পটল ভাজা খায় তো, না হলে আগে থেকে করছি না, কারণ এই রাত্রিবেলা সবাই অল্প খায়। পাবদা মাছ, ইলিশ মাছ আর আমড়া দিয়ে ডাল। ডালটা কেন করছি, কোনো কারণে কারো ঝোল খেতে ভালো লাগছে না, তাহলে ডালটা দিয়ে মেখে মাছটা দিয়ে ভরিয়ে খেতে পারবে। তো চলো রান্নাটা সারি। আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, আর প্লেট রেডি। আর আজকে দুপুরে রান্না হয়েছে ইলিশ মাছ ভাপা,
কিন্তু এটা কি দেবে এখন আমাদের খেতে?
যদি চাও দেব। আর সাথে হয়েছে সর্ষে পোস্ত, আর ওপরে হালকা করে ধনেপাতা ছড়িয়ে পাবদা মাছ, ঠিক আছে।
ওকে।
আর আম দিয়ে ডাল, আম না সরি আমরা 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 দিয়ে ডাল, আর সাথে ভাত। এই ভাতও কেউ খেয়ে শেষ করতে, ও ছেলের জন্য দুটো ডিম সেদ্ধ, তা এই ভাতও কেউ খেয়ে শেষ করে উঠতে পারবে না, এই ভাতও থেকে যাবে। তা চলো খাওয়া দাওয়াটা শুরু করা যাক।
সুস্মিতা তো হেভি করে ইলিশ মাছের কি বলে কি করেছে ওটা, সর্ষে দিয়ে ভাপা।
হুম,
আর জানি না খেতে দেবে কি, মানে ইলিশ মাছ দেবে কি না এবেলা। অ্যাকচুয়ালি রাত্রিবেলা গেস্ট আসবে সেই জন্য করেছে। ঠিক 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 এবেলা দেবে কি না জানি না, দেবে কি
পাবে, একটু একটু পাবে।
পাবো, দেখা যাক।
হ্যাঁ, আর আমার যারা নিয়মিত ব্লগ দেখো তারা মৌমিতাকে সবাই চেনো, কারণ এর আগে অনেক ব্লগে ও এসছে।
হ্যাঁ, দু অনেকগুলো ব্লগ এসেছি।
হ্যাঁ, আর আজকে তুমি আমার কাছে কি জন্য এসছো সেটা একটু বলে দাও বন্ধুদের কাছে।
আমি এসছি কারণ আমার বোনাস অপশানটা চলে এসছে, কিন্তু আমি ঠিক চালু করতে পারছিলাম না। তাই সম্পর্কে আমার পিসি হয়, তো আমি পিসির কাছেই এসছি বোনাস অপশানটা একটু ঠিকঠাক করে নিতে। তো আমি এক মাস ফেসবুকে কাজ করছি, তো দেখলাম এক মাসের মধ্যেই আমার অ্যাডস অন রিল বোনাস অপশানটা মানে হয়ে গেছে। তো খুব আনন্দ হচ্ছে। আর পিসির কাছে এসে তো আরও ভালো লাগছে, কারণ পিসি আমাকে হেল্প করে দিল।
হ্যাঁ, না আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি সাহায্য করেছি। তবে আমার যারা বন্ধু রয়েছে বা আমার যারা ফলোয়ার্স রয়েছে আমি তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ও খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, কমেডি ভিডিও বানায়, আর সেই ভিডিওগুলো দেখতে হলে কিন্তু ওর প্রোফাইলটাকে দেখতে হবে বা ওর প্রোফাইলে ফলো দিতে হবে। আর ওর ভিডিও তোমরা বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। ও কিন্তু ভীষণ ভালো ভিডিও বানায়, মানে তোমরা যদি ওর প্রোফাইলে না যাও তাহলে কিন্তু এটা বুঝতে পারবে না। তা আমি চাই আমার মতন যারা রয়েছে তারা প্রত্যেকে ওকে সাপোর্ট করো আর প্রত্যেকে প্রত্যেকে ওকে ভালোবাসা দাও। তা
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞেস করবো এখানে। আচ্ছা মৌমিতা ম্যাডাম, আপনাকে তো ফলো করবো, আপনার প্রোফাইল দেখবো, আপনার প্রোফাইলের নামটা কি?
হ্যাঁ, আমার প্রোফাইলের নাম হচ্ছে মৌমিতা দেবনাথ।
আচ্ছা thank you, আমি তো আজকেই ফলো করে দিচ্ছি, দেখে নিচ্ছি।
হ্যাঁ, আর তোমরা সবাই ওর ফেসটা দেখে নিয়েছো। হ্যাঁ, আমার ফলো করো।
গেস্ট কখন আসবে সুস্মিতা সেই জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আরে গেস্ট যখন আসবার আসবে, এসে তোমাকে ডাকবে।
ও সজনি রে, আমি জানি
তুমি সেই পনেরো মিনিট কুড়ি মিনিট হয়ে গেল বারান্দায় এসে এইভাবে দাঁড়িয়েই আছো।
আমার ভালো লাগে, তুমি ভালো করে জানো আমার বারান্দায় দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে।
না সে ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু গেস্ট আসলে তো তোমাকে ডাকবেই।
বারান্দাটা আমার খুব ফেভারিট একটা জায়গা। আমি জানি গেস্ট আসলে ডাকবে, গেস্ট আসলে বেল বাজাবে। তা গেস্টটা কে আসছে, কে
কে আসছে আসলেই দেখিও।
আসলেই দেখাবে। ও সজনি রে कैसे কটে দিন রাত, ভাত বসিয়ে এসছি, আর কটা পাঁপড় ভাজবো।
চলো আর চলো আমরা গিয়ে ঘরে গল্প করি। তোমার রান্না বান্না সব হয়ে গেছে? এর পাঁপড় ভাজা না খাই, আজ চাও খাওয়ালে না,
আচ্ছা চা খেও না প্লিজ, আমার আমি আমার কালকে একটু চাপ হয়ে যাবে।
ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে যাও, একটু পাঁপড় ভাজা খাওয়া, পাঁপড় ভাজা খাওয়া।
তুমি চাটা অন্য জায়গায় গিয়ে খেয়ে আসবে যাও।
না না, তোমার হাতের চা ছাড়া ভালো লাগে না।
এ বাবা রে, ভাত তো টকবক কইরে ফুইটে সব পইরে গেল রে।
আচ্ছা পাঁপড় না তেলে ভেজো না, সেকে দাও আমায়।
এত ফিরিস্তি না, I don't like.
আমি এনে রেখেছি, এখানে আছে পাঁপড়, দেখো দেখো ওখানে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা সেকে খাওয়া হয়ে গেছে, সেটাও আমি দেখেছি।
আচ্ছা তুমি সেকে নিয়ে আসো।
সেকে সেকে কিভাবে সম্ভব?
কি এসে গেছে তোমার গেস্ট?
হ্যাঁ,
কোথায় গেস্ট?
সর্বপ্রথম সর্বপ্রথম গেস্ট শ্রীহরি মামা, শ্রীহরি মামা।
আরে
আর সব কই? কি চপ এসছে, চপ চপ, আর কি সব বলছে বুঝতে পারলাম না।
কই সব
আসছে
দেখা যাচ্ছে না তো।
আসছে আসছে,
কোথায়?
ওদিকে,
কই
ওই তো আসছে আসছে,
কই?
ওই তো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে, আস্তে আস্তে আস্তে।
কে কে?
এই মহিলা তো আমার তোমার গেস্ট, সকাল থেকে এনার কথা বলছিলে।
হ্যাঁ, কি ইয়াং হয়ে গেছি, সুন্দর হয়ে গেছে, পাঁচ দিনে সুন্দর হয়ে গেছে বুঝলে, পাঁচ ছ দিনে সুন্দর হয়ে গেছে আবার।
নমস্কার নমস্কার।
না ইয়ার ইয়ার কি না, রিয়েলি অনেক ইয়াং লাগছে, অনেক কমে ফেলেছে, একদম পেট।
চেহারাটা কমিয়ে ফেলেছি না? মৌচাকের চপ, মৌচাকের সে মোচার চপ খেয়ে বলবি বারাসাত মধ্যম রান্না বারাসাতের মৌচাকের চপ
খাবো খাবো মোচাচ্চা। আচ্ছা,
বিখ্যাত।
একদম খেয়ে।
মামা মামি হাঁপায় গেছে।
আর মৌচাকের চা তো সর যে মালাই চা,
আসলে পাঁচ দিন কাজের মধ্যে ছিল না,
হ্যাঁ
এটা খেয়ে এসছি। আর চপটা মালাই চা তো আর আনতে পারবো না, চপটা আর কি করে আনবো?
না পায়ের ব্যথাটা বেড়েছে। একটু ঠান্ডা মালাই চাটাও আনতে পারতো, একটু জল দাও না। হ্যাঁ, ঠান্ডা জল দেবো।
হ্যাঁ আসো আসো বৌদি আসো, অনেকদিন পরে,
আসো আসো, মামা কই?
আসছে।
অনেকদিন পরে
বাবা, তোরা গেস্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৌদি
সকাল থেকে আমাকে বলে যাচ্ছে গেস্ট।
মানে কাটাকুটি আর কোনোভাবেই হচ্ছে না,
হচ্ছে না,
না এটাই তো দেখছি, পাবলিক পাবলিক বুঝতে পারছে না।
হয় তুমি আমার বাড়িতে না আমি তোমার বাড়িতে। মানে এবার পাবলিক মানে কি রিয়াকশন দেয় বুঝতে পারছি না, মানে ভিডিওতে আসতেও লজ্জা লাগছে এবার।
আবার পাবলিক বলছে এরা কি পেয়েছে, টানে টানে টানে
কি পেয়েছে?
পাবলিক যেভাবে ভাবুক আমাদের সম্পর্ক আমরা বুঝে নেবো।
টানে।
না
একদম একদম।
আসো বৌদি আসো আসো, এ মা দাদারে নিয়ে আসো।
মামা কই? মামা কই?
খায়।
চা আর ওই যে ওখানে দুধ চা দে সমুরে মামারে। কি বাবু ভালো আছিস?
হ্যাঁ
সৌম মামা ঢুকে যাচ্ছে। সৌম মামা
কি জানো তো, রিল্যাক্স, ভালো করে দেখে নাও,
আরে আমি তো খেয়ালই করিনি।
রিল্যাক্স।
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 টি শার্টটা পরে যা লাগছে ভাই তোকে,
রিল্যাক্সটা অল টাইম করতে হবে,
হ্যাঁ
মানে দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ।
রিল্যাক্স।
ব্লু টি শার্টটা পরে বেশি ভালো লাগছে না?
হ্যাঁ
ইয়েলোটা আর ব্লু টি শার্টটা পরে বেশি।
আমরা এখন উঠলো বাই কটক যাই, আমরা এখন যখন যেখানে মন চাইবে ছুটবো শুধু।
হ্যাঁ।
বাহ।
এখন আর পয়সার চিন্তা করব না, বাড়ি ঘরে চিন্তা করব
আচ্ছা মা,
বড় মামা জিজ্ঞাসা করো, বড় মামা কি
না।
বাবা
খাবে?
এই থাক, প্রণাম করতে হবে না বাবা।
আসো বসো।
আর হয়েছে মা গো।
বড় মামা এসছে, বিশাল ব্যাপার।
হ্যাঁ
ও তথাস্তু।
হ্যাঁ,
বাবা পড়ে না ওটা।
একটু চা খাবি তো?
হ্যাঁ হ্যাঁ,
দুধ চা না
আরে না, আমার পেট বেরিয়ে হেরেছে,
খিদে বলে পাইছে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট।
হয়ে আছে না না।
আর মাসি তুমি ব্যাগটা দাও আমায়, এ কি? তা তুমি চেঞ্জ করবে না?
হ্যাঁ, এই তো চেঞ্জ করবো।
হ্যাঁ, তা কেমন খেলে বলো?
খুব ভালো খেলাম।
কোনটা ভালো খেলে? তুমি তো পাবদা মাছ খাওনি।
আমি সর্ষে ইলিশ, টক ডাল, পাঁপড় ভাজা।
হ্যাঁ, পাবদা মাছ তো খাওনি। আর মামি কেমন খেলে?
খুব ভালো খেয়েছি।
খুব ভালো খেয়েছে, সবটা ভালো খেয়েছে।
হ্যাঁ, সর্ষে ইলিশ, পাবদা মাছ, পাঁপড়, দুটো ইলিশ মাছ, ওরে বাপ রে বাপ, চরম খেয়েছি।
তা যাই হোক বন্ধুরা, খুব মজায়, মানে এখন তো মজা করব, এখন তো আর ঘুমাবো না, মানে এখনো ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত্রির, এখনো বিছানা বিছানা টিছানা করতে হবে।
আমরা কেমন পাগল দেখতো, চলে আসলাম উঠলো বাড়ি কটক বাড়ি।
হুম, তা তা কি হয়েছে, তাতে কি হয়েছে? মানুষই তো মানুষের বাড়িতে যায়। আর আমরা যখন কি উৎপাত করি তখন আমরা তো ফুলদামি উৎপাত, মানে এক মাস ধরে তোমার বাড়ি উৎপাত করি আগাগোড়াই, সেটাই এটা প্রথম থেকেই।
এই তো এখন আগাগোড়াই প্রথম থেকেই।
তা তোমার বাড়িতে আলাদা একটা প্রাণ পাওয়া যায়।
আমার বাড়িটা হচ্ছে উৎপাতের বাড়ি।
হ্যাঁ, উৎপাত বাড়ি, উৎপাত বাড়ি। তা যাই হোক বন্ধুরা,
না, আগে চরে মাছ দিতে যেত, এখন যাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা
আগে আমার ঘরে উৎপাতই ছিল, খুব কম লোক যেত বাবা।
সেটাই। তা এখন গল্প গুজব হবে, অনেক আড্ডা হবে, তারপর ঘুমানো হবে। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।